কেমন আছেন আপনারা? তো আপনাদের জন্য কিন্তু আমরা দেখেন হাতের কাজের শাড়ি নিয়ে এসেছি। কারণ এর আগে আমরা অনেক বিক্রি করেছি, অনেক সেল হয়ে গেছে, কাস্টমারকে দিতে পারি নাই। তো এখন নতুন নতুন অনেক ডিজাইন চলে আসছে আমাদের কাছে। দেখেন এগুলো আপনি অন্য জায়গায় যাবেন 12 থেকে 15 হাজার টাকা লাগবে, সম্পূর্ণ হাতের কাজ করা, কোনো কিন্তু মানে হাতের কাজ ছাড়া একটা স্টোনও নাই এবং অরিজিনাল ঝাড়খান্ড স্টোন বসানো। তো এই হাতের কাজের এই শাড়িগুলো যারা নিতে চান তারা কিন্তু আমাদের শপে চলে আসবেন এবং আমাদের শপে এসে দেখে নিতে পারবেন। দেখেন কত সুন্দর এই শাড়িগুলি আমাদের কাছে আসলে আপনারা পেয়ে যাবেন মাত্র 6000 টাকায়। আর এগুলা মানে আপনি প্রচুর পরিমাণে বিক্রি করতে পারবেন। দেখেন কত সুন্দর এই শাড়িগুলি, প্রচুর পরিমাণে আপনি সেল করতে পারবেন, যা অন্য কোথাও ইনশাল্লাহ পাবেন না, আমাদের কাছেই পাবেন। দেখেন কত সুন্দর শাড়িগুলা, কালারগুলা কত সুন্দর। আর এগুলা প্রাইস দিচ্ছি মাত্র 6000 টাকায়। যারা কেনার ইচ্ছুক আছেন নিয়ে নেবেন এবং ফুল ভিডিওটা আমাদের কাছ থেকে দেখবেন। দেখেন কত সুন্দর ইউনিক এই ডিজাইনগুলা, প্রাইস পড়বে 6000 টাকা। ঝটপট অর্ডার করে ফেলুন দারুণ দারুণ এই শাড়িগুলা নেওয়ার জন্য। এবং আমাদের এই চ্যানেলটা আপনারা শেয়ার করে দিবেন, লাইক করে দিবেন। একটা ডিজাইন দেখেন, আনকমন একটা ডিজাইন, প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। যারা নিতে চান ঝটপট অর্ডার করে ফেলুন। আমাদের দোকানের ঠিকানাটা আমি বলে দেই যে নূর ম্যানশন মার্কেটের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজার। এখানে আসলেই সুন্দর সুন্দর এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন। যারা আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করবেন। দেখেন দেখেন আমরা কি সুন্দর এই শাড়িগুলো দিচ্ছি যে যা অন্য কোথাও আপনারা পাবেন না, একমাত্র বিয়ে বাজারেই পাবেন। প্রাইস পড়বে 6000 টাকা। তো আরো কিছু কালেকশন দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। একটা কালার কি যে সুন্দর বলার বাইরে, প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। যারা নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। এই একটা কালার দেখেন কি যে সুন্দর, প্রাইস পড়বে মাত্র 6000 টাকা। চলে আসবেন আমাদের শপে। এই একটা কালার দেখেন কি যে সুন্দর, অল বডিটা গর্জিয়াস কাজ করা, প্রাইস পড়বে 6000। চলে আসবেন আমাদের শপে মাত্র 6000 টাকায়। ধামাকা অফার, ধামাকা অফার, সম্পূর্ণ হাতের কাজ করা। চলে আসবেন আমাদের শপে। মামা আওয়াজ দিয়েন না। এই একটা কালার দেখেন কি যে সুন্দর গোল্ডেন কালার, আর এটার পাগল সবাই, কিন্তু আছে আমার কাছে এক পিস, দ্বিতীয় কপি চাইলে দিতে পারবো না। যে আগে নেবেন জলদি করে অর্ডার করবেন। এবার কালেকশন দেখাবো আমরা 3500 টাকায় হাতের কাজের শাড়ি। তো আমাদের সঙ্গেই থাকবেন, ফুল ভিডিওটা দেখবেন। কে অফারটা দেখছেন যে আসলে কি দিচ্ছি আমরা, প্রাইস পড়বে মাত্র 3500 টাকা। যারা নেবেন অবশ্যই চলে আসবেন আমাদের শপে। তো আমরা কিন্তু অত চাপা মারি না যে দেখা যায় আগ্রম বাগ্রম, আমাদের মালগুলা থাকে সলিড, আমাদের প্রোডাক্টগুলো হাতে পাবেন তারপরে টাকা দিবেন। আর এই শাড়িগুলো যেখানে যাবেন পাঁচের নিচে আপনি কিনতে পারবেন না। প্রাইস পড়বে 3500। যে আগে অর্ডার করবেন সে আগে পাবেন।
এগুলো অরিজিনাল কিন্তু ঝাড়খান্ড স্টোন বসানো, কেউ কিন্তু আবার এমব্রয়ডারি কাজ ভাববেন না ভাই, কারচুপি কাজ করা, কারচুপি এবং সুন্দর ইউনিক সিম্পলের ভিতরে ইউনিক এই ডিজাইনগুলা নিতে কেউ ভুল করবেন না। প্রাইস পড়বে 3500 টাকা। দেখেন একটা এমব্রয়ডারি কাজ করা শাড়ি কিনতে গেলেও কিন্তু আপনার মিনিমাম 5000 টাকা লাগে, কিন্তু আমরা হাতের কাজের শাড়ি দিচ্ছি 3500 টাকায়, যে ইনশাল্লাহ কোথাও আপনারা পাবেন না। যারা যারা কেনার ইচ্ছুক আছেন তারা কিন্তু দ্রুত চলে আসবেন আমাদের শপে, নূর ম্যানশনের দ্বিতীয় তলা, 10 নম্বর দোকান, বিয়ে বাজারে, একেবারে হোলসেল দামে আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন কি যে সুন্দর এই শাড়িগুলা, মাত্র 3500 টাকা।
আরিফ ভাই কাছে যাও।
কি যে সুন্দর এই শাড়িগুলা, মাত্র 3500 টাকা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। তো যারা কেনার ইচ্ছুক আছেন অবশ্যই চলে আসবেন নূর ম্যানশনের দ্বিতীয় তলা, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।